নতুন বিয়ে হচ্ছে তাদেরকে বলবো প্রচুর প্রচুর Cosmetics কিনতে হবে।
এখানে মেকআপের আছে আপনার ফরএভার 52 আছে, রেকর্ড আছে, আপনার আছে পিএসসি আছে, যাবতীয় মেকআপ যারা শেখায়।
এক ছাদের তলায় সবকিছু কিন্তু এখানে পাওয়া যায়। ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট পেয়ে যাবে গাইস।
সৃষ্টি ইমিটেশনটা হচ্ছে আপনার বারুইপুর রেলগেট ও কোর্টের মধ্যস্থল এবং এলএন স্টোর্সের অপোজিটে। দোকানের প্রতিষ্ঠান চলে ম্যাডাম, দাম, কোয়ালিটি, ব্যবহার, এই তিনটে নিয়ে আমি চলছি।
বাও, কি সুন্দর না? আমাকে একটা অনলাইন প্রোডাক্ট কিনে দেবে? এই পিঙ্কিং এর এই প্রোডাক্টটা।
ওই বাবা, এটা তো অনেক দাম অনলাইনে, 1611 টাকা, এত টাকা দাম।
হ্যাঁ, অনলাইন থেকে কেন কিনবে? এখন বারুইপুরেই অনলাইন প্রোডাক্ট চলে এসেছে।
বাড়িতে কোথায়?
কেন সৃষ্টি ইমিটেশন এখানে তো?
ওখানে কি খুব কম দাম হবে এটা?
হ্যাঁ, ওখান থেকে নিলে প্রচুর ছাড় আছে আর এত দামও নয়। আর অনলাইনে সমস্ত প্রোডাক্ট ওখানে পাওয়া যায়।
তো তাহলে চলো যাওয়া যাক।
হ্যাঁ চলো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি, আসো। অনলাইনে এই পিঙ্কিং এর এই প্রোডাক্টটা পাওয়া যায়?
এই প্রোডাক্টটা পাওয়া যায়। এছাড়াও অনলাইনে সমস্ত রকম প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আমাদের এই অ্যাডভান্স হেয়ার গ্রোথ সিরামটা রয়েছে, যেটা হেয়ার ফল কন্ট্রোল করবে এবং বেবি হেয়ার গজাতে সাহায্য করে। সবার আগে এটা আপনি মাথার স্ক্যাল্পে লাগিয়ে ভালো করে মাসাজ করে রাতে শুয়ে পড়বেন।
আচ্ছা, ড্যান্ড্রফের প্রবলেম কি চলে যাবে এর থেকে?
এটা আপনার ড্যান্ড্রফের প্রবলেম এবং আরও কাস্টমারের রিভিউ আছে যে এই প্রোডাক্টটা মাখার ফলে 28 দিন পরে দেখা যাচ্ছে যদি কন্টিনিউ করা যায় 28 দিন ধরে, তাহলে একটা হেয়ার গ্রোথ এবং বেবি হেয়ার মানে গজানোর এ আছে।
অনলাইনে দেখো প্রোডাক্টটার দাম কত, দেখা যাক এখানে কত দাম হয় প্রোডাক্টটা। আচ্ছা, অনলাইনে তো এত দাম দেখাচ্ছে প্রোডাক্টটার, তো এখানে কেমন দাম আছে?
895 টাকা এমআরপি ফেলা আছে, এর উপরে আপনি 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
বা দারুণ বিষয়। আর কি কি পিঙ্কিং এর এখানে পাওয়া যায়?
এখানে পিলগ্রিমের আরও যেমন প্রোডাক্ট আছে, যেমন ফেস ওয়াশ। ফেস ওয়াশ আপনার 24 ক্যারেট গোল্ড ফেস ওয়াশ, এটা কোরিয়ান প্রোডাক্ট এবং কোরিয়াতে খুব প্রচলন আছে। লিপ বাম আছে, লিপ স্ক্রাব আছে, লিপ সিরাম আছে।
আচ্ছা, বাহ দারুণ।
আচ্ছা,
আচ্ছা, এই প্রোডাক্টগুলো ইউজ করার পর মুখে যে ডার্ক স্পট আছে সেগুলো চলে যাবে?
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো ইউজের পরে মুখে যত ডার্ক স্পট আছে সে সমস্ত ডার্ক স্পট আপনার চলে যাবে।
এখানে কি কি মেকআপের কি কি প্রোডাক্ট আছে?
এখানে মেকআপের আছে আপনার ফরএভার 52 আছে, রিকর্ড আছে, আপনার আছে পিএসসি আছে, যাবতীয় মেকআপ যারা শেখায় সবাই এখানে সব কিছু পেয়ে যাবে। এছাড়া আপনার মেবলিন আছে, লরিয়াল প্রফেশনাল আছে, আপনার চুলের সব কিছু পাবেন, আপনার ডার্মাকো পাবেন, মামাআর্থ পাবেন, আপনি পিলগ্রিম পাবেন, গুড ভাইবস পাবেন, আপনি বিয়ার্ডও আছে, আপনার পন্ডস আছে, ল্যাকমি আছে, সব ধরনের প্রোডাক্ট আপনি এখানে পেয়ে যাবেন।
বা তাহলে দারুণ বিষয়। দেখতেই পাচ্ছ গাইস, এক ছাদের তলায় সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়। তাহলে আর লেট করছো কেন? খুব তাড়াতাড়ি চলে আসো সৃষ্টি ইমিটেশনে আর নিয়ে যাও তোমাদের ব্র্যান্ডেড প্রোডাক্ট অনেক কমের মধ্যে।
চলে আসে, চলে
আর যারা যারা ভিডিওটা দেখছো আর দেখে শেয়ার করছো আর আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করছো আর সাবস্ক্রাইব করে দিচ্ছ, তাদের জন্য তো একটা ছাড়ের উপর রয়েছে।
বাবু।
তাহলে লেট করো না, তাড়াতাড়ি চলে আসো। দেখতেই পাচ্ছ তাহলে যে এখানে অনলাইনের প্রোডাক্টের সাথে সাথে অফলাইনেরও বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। যারা মেকআপ আর্টিস্টের কাজ করছো তারাও কিন্তু চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিতে পারো। বা এখানে তো সমস্ত ধরনের অনলাইন প্রোডাক্ট পাওয়া যায়। তাহলে আর এখন গাইস অনলাইন থেকে কিনবো কেন, চলে আসবে বারুইপুরে সৃষ্টি ইমিটেশন। কাকু নমস্কার।
নমস্কার
হ্যাঁ বলছি, এখানে কি সমস্ত ধরনের অনলাইন প্রোডাক্ট পাওয়া যায়?
ম্যাডাম, অনলাইন প্রোডাক্ট তো আছেই, সঙ্গে সমস্ত ব্র্যান্ডেড কোম্পানি আপনার মেবলিন, ল্যাকমি, লোটাস থেকে শুরু করে Cosmetics অল প্রোডাক্ট, মানে সেটাফিল থেকে শুরু করে আপনার মানে প্রফেশনাল মেকআপ যেমন ফরএভার 52, তারপর রেকর্ড, পিএসসি, নেল আর্টের সমস্ত সামগ্রী।
বা তাহলে তো দারুণ বিষয়।
বর্তমানে এখন যুগের সঙ্গে তাল মিলে যেগুলো চলতে হয় সেই হিসেবে আমি ব্যবসাটা চালিয়ে যাচ্ছি আপনাদের আশীর্বাদে ম্যাডাম। আর আপনারা হেল্প করলে আরো ভালো জায়গা নিয়ে যাব আপনাদের প্রচেষ্টায় এবং সবার ভালোবাসায়।
তাহলে এখন আর অনলাইন থেকে বাজারে কিনতেই হবে না সব।
আপনি ম্যাডাম অনলাইনে একটা প্রোডাক্ট কিনতে গেলে আপনি অর্ডার করলেন, তার সার্ভিস চার্জ নেবে, কি মালটা আসছে কি বুঝতে পারছেন না। আপনি এখানে মাল দেখলেন, নিলেন, খুলে দেখলেন, টেস্ট করলেন এবং টেস্টার আছে দেখলেন, বুঝে নিলেন, যেটা অনলাইনে পাবেন না। এবং সবচেয়ে অনলাইনে আপনি খালি লোকে একটা মেনিয়া হয়ে গেছে অনলাইনে অনেক সস্তা, অনলাইনে কি সস্তা দিচ্ছেন? প্রোডাক্টটা দুটো কোয়ালিটি দেখবেন, অফলাইন আর অনলাইনে দুটো প্রোডাক্ট দেখবেন, দেখে দুটো মালের ফারাক না দেখলে ম্যাডাম আপনি বুঝতে পারবেন না। দ্বিতীয়ত অনলাইনে যা ছাড়, তার থেকে আপনি অনলাইনে যদি আপনার 20% দেয়, সেটা আবার 25% দিতে হয়।
বাহ, দারুণ বিষয়।
এই দোকানে প্রতিষ্ঠান চলে ম্যাডাম, দাম, কোয়ালিটি, ব্যবহার, এই তিনটে নিয়ে আমি চলছি। আর সৃষ্টি প্রথম আপনাদের মোটামুটি এমন একটা জায়গা নিয়ে যেতে চাইছি যে মানুষ জানুক যে কলকাতা বা অনলাইন বা বড় বাজার সেটাকে হারিয়ে যেন বারুইপুর সৃষ্টিতে আসতে পারে, এটা আমরা
তাহলে এখান থেকে নিলে লোকে ডিসকাউন্ট পাবে।
ডিসকাউন্ট তো ম্যাডাম, তো ওটা তো এটা কোনো ব্যাপার নয়। মানুষ আগে প্রথম মায়েরা সৃষ্টিতে আসলে ভালো একটা ব্যবহার পাবে, সেই সঙ্গে মালের কোয়ালিটি পাবে এবং দাম একদম সঠিক। একদম।
আচ্ছা কাকু, যারা যারা সৃষ্টি ইমিটেশনে আসবে তাদের কিভাবে আসবে, অ্যাড্রেসটা একটু বলে দিন।
সৃষ্টি মিশনটা হচ্ছে আপনার বারুইপুর রেলগেট কোর্টের মধ্যস্থল এবং এলএন স্টোর্সের অপোজিটে আসলে সৃষ্টি মিশন খুঁজে পাবেন।
আচ্ছা আচ্ছা।
এবং চায়ের বস্ত্রার পাশে বললেও যে কোনো মানুষ বলে দিতে পারবে সৃষ্টি ইমিটেশনটা কোথায়।
আচ্ছা, তাহলে জেনে নিলে অ্যাড্রেসটা, আর চলে আসো তাহলে। এখন লেট করছো কেন? সামনেই আবার বিয়ের সিজন আছে, যাদের নতুন বিয়ে হচ্ছে তাদেরকে বলবো প্রচুর প্রচুর Cosmetics কিনতে হবে, তো লেট না করে খুব তাড়াতাড়ি চলে আসো সৃষ্টি ইমিটেশনে। আর বিয়ের সমস্ত জিনিস এখানে কিন্তু পাওয়া যায়। এখানে বিভিন্ন ধরনের জুয়েলারি, Cosmetics এগুলোও পাবে, যে এটা নয় যে শুধুমাত্র মেকআপের প্রোডাক্টই পাওয়া যায়, এখানে বিভিন্ন ধরনের জুয়েলারিও পাওয়া যাচ্ছে। দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের জুয়েলারি। এছাড়া ওপরেও এদের স্টোর আছে যেখানে আরো অনেক ধরনের জুয়েলারি পাওয়া যায়। চলো দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ এদের স্টোরটা কত বড়, অন্যান্য বারুইপুরের দোকানের থেকে এখানে আরো অনেক ধরনের ইউনিক অনেক জিনিস পাওয়া যায়, যেগুলো দেখতে পাচ্ছি এসে। দেখো এখানে বিভিন্ন ধরনের কালেকশন দেখতে পাবে কানের দুলে। বাহ, দারুণ কালেকশন।
সব নিউ ডিজাইন, সব নিউ ডিজাইন এসছে, নতুন কালেকশন।
এগুলোর প্রাইস কেমন আছে?
এগুলো প্রাইস খুব কম দাম ম্যাডাম, 180, 220 এই ধরনের দামের আছে, 100 টাকা, 100।
খুবই কম।
এখানে সব রকম জিনিস পাওয়া যায় আপনার, চুড়ি থেকে শুরু করে গলার হার, ইমিটেশনের সব রকম জিনিস আপনি এখানে পেয়ে যাবেন, আর খুব কম দামেই পেয়ে যাবেন এখানে অন্যান্য দোকানের তুলনায়।
আচ্ছা, কিছু কালেকশন আমাকে দেখান তাহলে।
হ্যাঁ আসুন।
বাহ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালেকশন। আমার তো দেখেই মনে হচ্ছে নিয়ে নি। তাহলে এখন আর দেরি করছো কেন, চলে আসো বারুইপুরের সৃষ্টি ইমিটেশন। বাও, কি সুন্দর না কালেকশন গুলো, শুধু দেখো গাইস, দেখো। তাহলে দেখতেই পাচ্ছ কত সুন্দর জুয়েলারি কালেকশন, সাথে এখানে অনলাইন প্রোডাক্ট আর বিভিন্ন ধরনের প্রোডাক্ট তো পাওয়াই যাচ্ছে, যেগুলো বারুইপুরে আর অন্যান্য দোকানে পাওয়া যায় না। সেখানে সমস্ত স্টক রয়েছে কোথায়? সৃষ্টি ইমিটেশন। তাহলে আজকে আর দেরি না করে খুব তাড়াতাড়ি চলে আসো সৃষ্টি ইমিটেশনে। ইভেন সাথে সাথে বাচ্চাদেরও এখানে অনেক কিছু পাওয়া যায়, দেখতেই পাচ্ছ, যেমন হেয়ার ব্যান্ড থেকে শুরু করে গার্ডার থেকে শুরু করে বিভিন্ন ধরনের বাচ্চাদেরও জিনিস পাওয়া যায় কিন্তু এখানে। তাহলে এখন আর ফ্লিপকার্ট থেকে কেন নেবো, চলে আসবো সৃষ্টি ইমিটেশনে বারুইপুরে। যারা আমার এই ভিডিওটা দেখে আমার চ্যানেলটাকে ফলো আর সাবস্ক্রাইব করে দিয়ে আসবে, কাকুকে এসে দেখাবে, তারা আমার তরফ থেকে আর সৃষ্টি ইমিটেশন কাকুর তরফ থেকে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট পেয়ে যাবে গাইস। কি কাকু, পাবে তো?
100%।
তাহলে আর লেট কেন গাইস, তাড়াতাড়ি চলে আসো সৃষ্টি ইমিটেশন আর নিয়ে যাও পছন্দসই জিনিস তোমাদের। ইভেন তত্ত্ব সামগ্রীও এখানে পাওয়া যায়, তাহলে লেট না করে তাড়াতাড়ি চলে আসো।
তাই বলছি দেরি না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফলো করে দাও, আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রচুর প্রচুর শেয়ার করে দাও, সবাইকে জানাও যে সৃষ্টি ইমিটেশনে কি কি পাওয়া যাচ্ছে। আর এখানে অনলাইনের প্রোডাক্টও অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে গাইস। আর ভিডিওটা দেখে অবশ্যই কিন্তু দেখাতে হবে, তবেই কিন্তু সেই ডিসকাউন্টের উপর ডিসকাউন্টটা পাবে গাইস। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ পর্যন্ত লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দিও।
Bye guys.
চলো টাটা।